আমার প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে MCQ suggestion দিচ্ছি। তোমরা জানো যে সংস্কৃত সাহিত্যের ইতিহাসে নম্বর বরাদ্দ আছে 10, কিন্তু এই 10 নম্বর তিনটা ভাগে বিভক্ত। যেমন আজকে যে আলোচনা হচ্ছে বৈদিক সাহিত্য, এখানে নম্বর বরাদ্দ আছে 4, বাল্মীকি রামায়ণে নম্বর বরাদ্দ 3 এবং গল্প সাহিত্যে নম্বর বরাদ্দ 3। এই হলো মোট 10। তবে আজকের এই যে বৈদিক সাহিত্য ঋগ্বেদ ও সামবেদ, এই আলোচনায় এখানে নম্বর আছে 4। যাই হোক, আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও। প্রশ্ন 1, বেদ শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। উত্তর হবে ছি, বিদ যোগ ঘং। 2, বেদ বিভাজন কে করেন? উত্তর ডি, ব্যাসদেব। 3, মহাভারতে কাকে বেদের স্রষ্টা বলে মনে করা হয়? উত্তর এ, ব্রহ্মা। 4, বেদের অপর নাম কি? উত্তর সি, শ্রুতি। 5, বেদ কথাটির অর্থ কি? উত্তর হবে এ, জ্ঞান। 6, কে ছন্দ শব্দের দ্বারা বেদকে চিহ্নিত করেছেন? উত্তর বি, পাণিনি। প্রশ্ন 7, কোন গ্রন্থকে ভারতবর্ষের ইতিহাসের মর্মবাণী বলা হয়? উত্তর হবে বি, বেদকে। 8, কোন গ্রন্থকে সনাতন ও অপৌরুষেয় বলা হয়? উত্তর বি, বেদকে। 9, অপৌরুষেয় কথাটির অর্থ কী? উত্তর হবে অপশান এ, পুরুষ বিশেষের রচনা নয়। 10, বেদের সংখ্যা কয়টি? উত্তর হবে ডি, 4টি। 11, ত্রয়ী বলতে বেদের কোন তিনটি শাখাকে বোঝায়? উত্তর এ, ঋক, সাম, যজু। 12, কোন বেদকে ত্রয়ীর অন্তর্ভুক্ত করা হয় না? উত্তর হবে ডি, অথর্ববেদ। 13, যে বেদ গান গেয়ে পড়া হয় সেটি কি? উত্তর হবে বি, সামবেদ। 14, কোনটি বেদের অংশ নয়? উত্তর হবে ডি, শিক্ষা। 15, সংহিতা শব্দের অর্থ কী? উত্তর হবে বি, সংগ্রহ। 16, সবচেয়ে প্রাচীনতম বেদ কোনটি? উত্তর এ, ঋগ্বেদ। 17, ঋগ্বেদের মণ্ডল সংখ্যা কয়টি? উত্তর এ, 10টি। 18, ঋগ্বেদের দেবতার নাম কি? উত্তর বি, ইন্দ্র। 19, ঋগ্বেদের নবম মণ্ডলের নাম কি? উত্তর হবে বি, সোমমণ্ডল।
20, ঋগ্বেদের ঋত্বিক কে? উত্তর বি, হোতা। 21, ঋগ্বেদের প্রথম সূক্ত কোনটি? অপশান এ, অগ্নি। 22, পতঞ্জলির মতে ঋগ্বেদের কয়টি শাখা? উত্তর এ, 21টি। 23, ঋগ্বেদের ঋক শব্দের অর্থ কী? উত্তর বি, মন্ত্র। 24, ঋগ্বেদের শাখা কোনটি? অপশান এ, বাষ্কল। 25, ঋগ্বেদের একজন নারী ঋষি হলেন ড্যাশ। উত্তর ডি, বিশ্ববারা। 26, সামবেদের শিক্ষাগ্রন্থ হল ড্যাশ। উত্তর বি, পতঞ্জলি শিক্ষা। 27, সংবাদ সূক্ত কোন বেদে আছে? উত্তর এ, ঋগ্বেদ। 28, মন্ত্রের অপর নাম কি? উত্তর এ, সংহিতা। 29, ব্রাহ্মণের পরের অংশ কি? উত্তর বি, আরণ্যক। 30, বেদের সংহিতা ও ব্রাহ্মণগুলি কোন কাণ্ডের? অপশান এ, কর্মকাণ্ড। 31, বেদের কর্মকাণ্ডের বিষয়গুলি কি ছিল? অপশান এ, যাগযজ্ঞাদি সম্পাদনের পদ্ধতি। 32, বেদের জ্ঞানকাণ্ডের বিষয়বস্তু কি ছিল? অপশান এ হবে ব্রহ্মতত্ত্বাদি। 33, বেদের আরণ্যক ও উপনিষদ কোন কাণ্ডের অন্তর্গত? উত্তর এ, জ্ঞানকাণ্ড। 34, বেদের কোন অংশকে অবলম্বন করে পূর্ব মীমাংসা দর্শন প্রবর্তিত হয়েছে? অপশান এ, ব্রাহ্মণ। 35, আরণ্যকগুলি কি ভাষায় রচিত? উত্তর বি, গদ্যের ভাষায়। 36, বেদের কোন অংশকে অবলম্বন করে উত্তর মীমাংসা দর্শন রচিত হয়েছে?
Option D, Upanishad.
37, পূর্ব মীমাংসা দর্শনের রচয়িতা কে? অপশান এ, মহর্ষি জৈমিনী। 38, উত্তর মীমাংসা দর্শনের রচয়িতা কে? Option D, Badarayana. 39, বৈদিক সমাজে নারী অধ্যাপকেরা কি নামে পরিচিত ছিল? উত্তর বি, উপাধ্যায়া। 40, বৈদিক সমাজে ব্যবসাতে বিনিময়ের প্রধান মাধ্যম কি ছিল? অপশান এ, গরু। 41, বৈদিক যুগে ব্যবহৃত মুদ্রার নাম হল ড্যাশ। উত্তর সি, নিষ্ক।
42, ভারতবর্ষের কোন জায়গায় ঋগ্বেদ রচিত হয়েছিল? উত্তর এ বিহার। 43, দশতই বলা হয় কোন বেদকে? Option A Rigveda. 44, ঋগ্বেদের অধিকাংশ মন্ত্রগুলি কি ধরনের? অপশান বি পদ্মাত্মক। 45, কোনটি ঋগ্বেদের শাখা বলে গণ্য করা হয়? উত্তর সি বাষ্কল। 46, ঋগ্বেদের শাকল শাখায় সূক্ত সংখ্যা হল ড্যাশ। অপশান বি 1017। 47, ঋগ্বেদের বাষ্কল শাখায় সূক্ত সংখ্যা হল ড্যাশ। উত্তর বি 1028। 48, অক্ষসূক্ত কোন বেদে বর্তমান? অপশান এ ঋগ্বেদে। 49, ঋগ্বেদের ভেকসূক্ত কোন মণ্ডলের অন্তর্গত? অপশান এ সপ্তম। 50, ঋগ্বেদের সংবাদ সূক্তের সংখ্যা কয়টি? উত্তর ডি 20টি। 51, কোন সূক্তে ভারতের নাট্যবিদ্যার সূচনা হয়েছিল? উত্তর ডি সংবাদ সূক্তে। 52, ঋগ্বেদের একটি উপনিষদ হল ড্যাশ। অপশান এ ঐতরেয় উপনিষদ। 53, কয়েকটি মন্ত্রের সমষ্টিকে বলে ড্যাশ। উত্তর এ সূক্ত। 54, ঋষি শব্দটির উৎপত্তি ঘটেছে ড্যাশ ধাতু থেকে। অপশান হবে এ ঋষ ধাতু থেকে। 55, মন্ত্র শব্দটির উৎপত্তি ঘটেছে ড্যাশ শব্দ থেকে। উত্তর হবে এ মনন। 56, বর্তমানে ঋগ্বেদের ড্যাশটি শাখা পাওয়া যায়। উত্তর হবে বি 2। 57, সামবেদের অর্থ কি? উত্তর হবে বি গান। 58, সামবেদের পুরোহিতের নাম কি? উত্তর হবে সি উদ্গাতা। 59, পৌরাণিক কাহিনী অনুসারে ব্যাসদেবের কাছ থেকে কে সামবেদ লাভ করেছিলেন? উত্তর এ জৈমিনী। 60, সামবেদ সংহিতা কয়টি খণ্ডে বিভক্ত? উত্তর বি 2। 61, সামবেদের অধিকাংশ মন্ত্র কোন বেদ থেকে সংগৃহীত হয়েছে? উত্তর হবে এ ঋগ্বেদ। 62, সামবেদের কয়টি নিজস্ব মন্ত্র আছে? উত্তর হবে সি 75। 63, সামবেদের কোন শাখাটি বর্তমানে সর্বাধিক প্রসিদ্ধ? উত্তর সি কৌথুমি। 64, সামবেদের অধিকাংশ মন্ত্র কোন ছন্দে রচিত? উত্তর সি গায়ত্রী। 65, সামবেদের মন্ত্র সংখ্যা হল ড্যাশ। উত্তর এ 1810টি।
66, কেনোপনিষদ ড্যাশ বেদের অন্তর্গত? Option B Samaveda.